আপনারা নিশ্চয়ই খুব পুজো এনজয় করছেন, সবাই ঘুরছেন, কারা কারা ঠাকুর দেখেছেন এবং কত আনন্দ করেছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে আবারও বেরিয়ে পড়েছি ফ্যামিলিকে সঙ্গে নিয়ে প্যান্ডেল হপিংয়ে। তো রোজই মোটামুটি বেরোনো হচ্ছে, আর বাঙালির মন তো বাড়িতে বসে থাকতে পারে না, তারপরে আমাদের এরকম একটা বড় উৎসব দুর্গোৎসব, তো সেই জন্য আজকে ফ্যামিলিকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। মা, মেয়ে আর সুবর্ণ আমরা বাই কার এখন যাব। সন্ধে প্রায় হয়ে এসছে। তো আজকে সেদিন যেরকম সকালে বেরিয়েছিলাম, আজকে কিন্তু আমরা ইভিনিংয়ে বেরিয়েছি। আশা করি লাইটিংও কিছু দেখাতে পারবো। আর আজকে আমরা saltlake এর দিকটাতেই আবারও চুজ করে নিয়েছি, যেহেতু আমরা ভিড়টা অতটা পছন্দ করি না, ভিড়টা অ্যাভয়েড করার জন্য আমরা একটু লং ড্রাইভে প্লাস কিছু ঠাকুর দেখানোর ইচ্ছে আছে এবং সেটা আপনাদেরকেও শেয়ার করব। বিকেল থেকেই আমরা একটু ঘোরাঘুরি করব, যেহেতু ইভিনিং টাইম সেহেতু লাইটিংও একটু দেখাবো আপনাদেরকে, যেটা আগের দিন হয়ে ওঠেনি, আমরা যেহেতু সকালে বেরিয়েছিলাম। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন ভিডিওটা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
সুবর্ণ এখন ঘটি গরম কিনছে, চা, ঘটি গরম এই সমস্ত আমাদের এখন খাওয়া হবে। এখন চা পান করবো আমরা, চা পান। ছোটবেলায় যখন ছিলাম না, ঘটি গরম আমরা ভীষণ খেতাম তখন ছোটবেলায়। কেমন বানিয়েছে? ভালো বানিয়েছে। এই যে ঘটি গরম।
যেহেতু সন্ধেবেলা এসেছি তো লাইটিং আশা করি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই প্যান্ডেলের যে থিমটা, এটা একটা আকাশের থিম করেছে, ইউনিকর্ন, সূর্য, মেঘ, যেটা দেখালাম আর কি আমার পেছন দিকে দেখুন। আর ভেতরটা তো সত্যি খুব সুন্দর করেছে, সাজসজ্জা দারুণ হয়েছে। আর মায়ের আরতিও দেখা হয়ে গেল, আরতি দর্শন করলাম। আর এখন দেখুন বন্ধুরা, এখানে স্টেজ করা রয়েছে, এখানে একটু পরে অনুষ্ঠান হবে, এই যে আমার পেছনে। তো তাই জন্য অনেক চেয়ার পাতা আছে, সবাই বসবে, মানে অলরেডি আস্তে আস্তে ভিড় হচ্ছে। তো আমরাও একটু বসি, অনুষ্ঠান অবধি ওয়েট করতে পারবো না, কারণ আমাদের এত আরও কিছু প্যান্ডেল কভার করতে হবে, তো যাওয়ার আছে। তো তার জন্য কিছুক্ষণের জন্য এখানে একটুখানি বসে নেব। আর এতক্ষণে ঢাকের বাজনাও তো কানে এলো, আপনাদেরকে শেয়ার করলাম। এখন একটু পরে আবার পুজো শুরু হবে, তো আরও দেখা যাক কোন প্যান্ডেলে আরও যাই। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন ততক্ষণ। এসে গেছি আর একটা প্যান্ডেলে, দেখি ভেতরে কি আছে, কি সজ্জা করেছে এরা, এদের থিম কি দেখি। চলুন আগে আগে যাই। এটাই হচ্ছে মণ্ডপ, বাইরে থেকে এটাই। এখন ভেতরে ঢুকে দেখি কি আছে। এটা মনে হচ্ছে কোনো তাঁতকল জাতীয় কিছু একটা হবে বাইরে থেকে দেখে যা মনে হচ্ছে, কারণ এটা ওই তুলো যেটাতে আমরা যে ধুনুরিরা যেটা তুলোটাকে কাটে আর কি, সেই জিনিসটা দেখে মনে হচ্ছে। আর ভেতর থেকে একটা আওয়াজও আসছে, মনে হচ্ছে তাঁতকল জাতীয় কিছু একটা হবে, তাঁতকলই মনে হচ্ছে। চলুন দেখি। সন্ধে তো হয়ে গেছে, যত রাত বাড়ছে দেখুন ভিড়টাও বেশ বাড়ছে আস্তে আস্তে। গুটি পোকা থেকে যে রেশম সুতো তৈরি হয় সেইগুলোই এখানে শুকনো করা হচ্ছে, সেই থিমটাই এখানে দেখানো হচ্ছে, তাঁত কলে যেগুলো থাকে আর কি।
এটা কি চরকায় সুতো কাটা হচ্ছে, আর এদিকে শাড়ি বোনা হচ্ছে। এখানে শাড়ি তৈরি হয়ে গেছে, শাড়ি তৈরি করে যেরকম তাঁতিরা শুকুর দেয় সেরকম শুকনো করা রয়েছে। দেখুন, এখানে যেগুলো দেখছেন সেগুলো সব রেশম সুতোর রিল। আর এই হচ্ছে মেন মণ্ডপ, এখানেই প্রতিমা রয়েছে। ভেতরে যাব। ভেতরে যে দেখলেন তাঁতকল, সেটা কিন্তু অরিজিনাল তাঁতিরা এসে তাঁত বুনছে এবং সেই তৈরি শাড়ি কিন্তু এখানে চারিদিকে রাখা রয়েছে। যেটা দেখলাম এগুলো কিন্তু অরিজিনালি, এগুলো ডিসপ্লেতে সাজানো রয়েছে, অরিজিনালি কিন্তু শাড়ি তৈরি হচ্ছে।
আমরা ঘোরাঘুরি করে নিয়েছি, এখন এসেছি আমাদের ডিনার করতে। তো ডিনারে দেখি কি অর্ডার করি। ডিনার করে ইচ্ছা আছে একটু নিউ টাউনের সাইডে যাব, একটু লং ড্রাইভ করারও ইচ্ছা আছে। আগে খাই, তারপর দেখি কতটা কি হবে। আমাদের ডিনার চলে এসেছে, রুমালি রুটি, লাচ্ছা পরোটা, আর এখানে হচ্ছে চিকেন ভর্তা এটা, আর এটা হচ্ছে পনির বাটার মশালা। তো চলুন আমরা এখন ডিনার শুরু করি। ডিনার চলে এসেছে, খিদেও পেয়ে গেছে, খেয়ে টেয়ে নিই, তারপর একদম খেয়ে টেয়ে নিয়ে আবার গাড়িতে গিয়ে দেখা হচ্ছে। দেখা যাক, মনে হচ্ছে আবার আমরা লং ড্রাইভ একটা স্টার্ট করবো, নিউ টাউনের দিকে যাওয়ার একটু ইচ্ছা আছে, দেখা যাক। আমাদের রাত্রিরে ডিনার হয়ে গেছে, তো ডিনার ফিনার করে এখন গাড়িতে উঠে পড়েছি, কিন্তু বাড়িতে ফেরার কারোর মন নেই, কেউ এক্ষুনি বাড়িতে যেতে চাইছে না। এমনকি আমার শাশুড়ি মাও বলছে না চল আবার একটুখানি ঘুরি। তো এই বুঝতেই পারছেন আজকেই তো লাস্ট দিন, আজকে হচ্ছে নবমী, তো কালকে দশমী হলেই মা চলে যাবেন। তো সেই জন্য আজকে লাস্টের দিনটা আমরা একটুখানি চুটিয়ে মজা করে নিতে চাইছি। তাই জন্য আমরা ভাবলাম যে ঠাকুর দেখা তো ভালোই হলো, এবারে একটুখানি লং ড্রাইভ করে নেওয়া যাক। নিউ টাউনটা একটুখানি আমরা যাবো, ড্রাইভের জন্যই যাবো, এবং নিউ টাউনটা কীরকম আলোকসজ্জায় সজ্জিত হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, সঙ্গে থাকুন। পাশেই হচ্ছে নিউ টাউন সার্বজনীনের পুজো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রাশ, একদম কালো কালো মাথা গিজগিজ করছে, আমরা আর নামলাম না। আর দেখুন বন্ধুরা, এখানে এই যে দেখা যাচ্ছে নাগরদোলা, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, নাগরদোলা দেখা যাচ্ছে, ওই যে নাগরদোলা দেখা যাচ্ছে, মেলা হয়েছে। আর এখানে এইরকম আমরা ব্রিজের ওপরে, ফ্লাইওভারের ওপর এই হচ্ছে জ্যাম, জ্যাম ঠেলে যেতে হচ্ছে।
মোটামুটি ভিড়টা এতক্ষণ পর পেলাম। এতক্ষণ পর গাড়ি একটু থেমে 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 যাচ্ছে, কিন্তু এই বিকেল থেকে এতক্ষণ অবধি আমরা কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছিলাম। আর এদিকটাতে যেহেতু পুজোটা হচ্ছে, পুজোর জন্য একটু ভিড় আছে। ভেবেছিলাম নামবো, কিন্তু এখন আর নামার একদম ইচ্ছে নেই, কারণ খাওয়া দাওয়া করে আর লাইন দেওয়ার আর মানসিকতা নেই। এখান থেকেই এনজয় করছি, ড্রাইভিংটা এনজয় করছি, লাইটিং আছে, খুব ভালো লাগছে। দেখি আর একটু আগে যাওয়ার একটুখানি ইচ্ছে রয়েছে, দেখা যাক। নিউ টাউনে মোটামুটি বেশ একটু জ্যাম হয়েছে, আর সামনেই বিশ্ব বাংলা গেট, আমরা গেটের সামনের দিকটাতেই যাচ্ছি। চারিদিকে লাইটিং আর বড় বড় বিল্ডিং, হোটেলস। দেখুন গাড়ির কাছ দিয়ে দেখাচ্ছি আমি। জায়গাটা এমনিই সুন্দর, আমার খুব ভালোই লাগে নিউ টাউনটা ঘোরার জন্য। সামনেই দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট, আর উপরে আছে রেস্টুরেন্ট, সেখানে খাওয়া দাওয়া চলছে, লাইট দিয়ে সব সাজিয়েছে, দেখতে দারুণ লাগছে। দেখুন বন্ধুরা, আমরা বিশ্ব বাংলা গেটের ঠিক নিচে দিয়ে ক্রস করে গেলাম। আর এর চারপাশটাও বড্ড সুন্দর, দারুণ লাইটিং, পুরো রাস্তাটাই এরকম দারুণ লাইটিংয়ে ভরা। আমাদের ঘোরাঘুরি আজকে আমরা এখানেই শেষ করছি। এবারে আমরা ফিরছি বাড়ির পথে, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন Fly High with Ivy.